সালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা অঙ্ক নিয়ে। Linear Algebra বইয়ের একটা চমৎকার একটা গ বিভাগে পড়ে একটা অঙ্ক নিয়ে আমরা চলে আসলাম। অঙ্কটা হচ্ছে এই যে ভাইয়া, এই অঙ্কটা দেখো, এই যে ল্যাপ্লাসের পদ্ধতিতে প্রমাণ করতে হবে, সরি সরি এই যেটা ল্যাপ্লাসের পদ্ধতির সাহায্যে প্রমাণ করতে হবে, এই যেটা এই অঙ্কটা একেবারে পানি পানি অঙ্ক, হ্যাঁ খুবই মজার একটা অঙ্ক। এই নিয়মের অঙ্ক কিন্তু এবার আসবে তোমাদের, অবশ্যই একটা নিয়মে আসবে। হ্যাঁ, তো একটা অঙ্ক ভালো করে বুঝলেই হয় আসলে। তো দেখো আমাদের এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের অঙ্ক, এটা সমান আমাদের প্রমাণ করতে হবে, আমাদের যেটা প্রমাণ করতে হবে যে এই যে এটা, ঠিক আছে, এই এটা সমান আমাদের এটা প্রমাণ করতে হবে। তো দেখো আমি যেটা তোমাকে বলবো, আমরা মূলত আগে কিছু জিনিস না বললেই নয়। দেখো যেটা এই দেখো, এটা হচ্ছে সারি, ঠিক আছে, এটা হচ্ছে সারি, তাহলে এটাও একটা সারি, তাহলে এই বরাবর যদি থাকে ভাইয়া তাহলে এটা হচ্ছে সারি, সারি সারি সারি, তাহলে কয়টা সারি আছে বলো তো ভাইয়া? চারটা সারি। এবার দেখো এটা হচ্ছে কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, ঠিক আছে। তাহলে আমরা এই অঙ্কটা যখন করব তখন দুটা কলাম জাস্ট আমরা ফিক্সড করে রেখে দেবো। এই এই হচ্ছে এক নাম্বার কলাম আর দুই নাম্বার কলাম, এক নাম্বার আর দুই নাম্বার কলাম ফিক্সড করে রেখে দেব, ঠিক আছে। শুধুমাত্র আমরা সারিগুলা চেঞ্জ করব। খুব একটা ভালো বোঝেনি, যখন অঙ্ক করব তখন ঠিকই বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথমত সহগুণকগুলো আগে নির্ণয় করতে হবে, ঠিক আছে। সরি, তো চলো আমরা আগে সহগুণকগুলো নির্ণয় করি। তো এই নিলাম হচ্ছে, তাহলে এই আমরা প্রথমত এইটা তুলবো, তোলার পরে সমান চিহ্ন দেবো, ঠিক আছে। এরপর দেখো তাহলে আমাদের মাইনাস দিলাম, মাইনাস ওয়ানের উপর এটা হচ্ছে এক নাম্বার সারি আর এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সারি, এক নাম্বার সারি, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সারি। আর এক নাম্বার কলাম যোগ দুই নাম্বার কলাম, ঠিক আছে? আমাদের এই দুটা সব সময় ফিক্সড থাকবে, ঠিক আছে? তো দেখো যদি আমি এখন এক নাম্বার সারি আর দুই নাম্বার সারি বরাবর একটা দাগ দিই, ঠিক আছে, দেখো তো কি হয় বিষয়টা। এই দিলাম হচ্ছে এক নাম্বার, এই যে এই যে এক নাম্বার সারি বরাবর দুই নাম্বার সারি, ঠিক আছে, দুই নাম্বার সারি। এবার এক নাম্বার কলাম মানে এটা, আর দুই নাম্বার কলাম মানে এটা, ঠিক আছে। এবার দেখো তো ভাইয়া, সারি এবং কলাম, সারি এবং কলামের মধ্যে কোন উপাদানগুলো কমন আছে তুমি বলো তো? সারিতেও আছে আবার কলামেও আছে। দেখো এই উপাদানটা সারিতেও আছে, এই উপাদানটা কলামেও আছে, তাই না? এটাও সেম, সারিতে আছে কলামে আছে। এটা এই উপাদানটা দেখো সারিতেও আছে কলামেও আছে। এই উপাদানটা দেখো সারিতেও আছে কলামেও আছে। তার মানে দেখো এই চারটা উপাদান কিন্তু কমন উপাদান, ঠিক আছে? এই চারটা উপাদান আমরা এখন এখানে লিখব। এরপরে আনকমন উপাদান কোনটা আছে তুমি বলো এবার। এই যে এটা, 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 তারপরে আমরা এই দুটা বসাই দেবো, ঠিক আছে? তো যেমন কথা তেমন কাজ। তাহলে লিখলাম দেখো A square plus one A B B A, তারপরে বি স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এই একটা পেলাম। এরপরে আনকমন উপাদান যেটা পাবো সেটা হচ্ছে এই যে দেখো, এই যে এটা, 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 তাই লিখলাম দেখো সি স্কোয়ার প্লাস ওয়ান, তারপরে সিডি, তারপরে ডিসি, তারপরে এখানে লিখলাম ডি স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে কি করলাম বলো তো, কমন উপাদানটা এখানে লিখলাম, এখানে আনকমন উপাদানটা, ঠিক আছে। এবার অনুরূপভাবে এখন দেখো এই দুটা কিন্তু ফিক্সড, ঠিক আছে, প্রতিবারই। তাহলে আবারও দেখো প্লাস দিলাম, মাইনাস ওয়ান, এবার জাস্ট খালি আমরা এই দুটা চেঞ্জ করব। তবে দেখো এক নাম্বার সারি, দুই নাম্বার সারি, এরপরেও দেখো আমার অঙ্কে কিন্তু আরও অনেকগুলো সারি আছে, মানে চারটা সারি আছে। এবার আমি তিন নাম্বার সারি নিয়ে কাজ করব, ঠিক আছে? তাহলে এই যে এ ওয়ান আছে, ওয়ান তো দিলাম, এবার এ টু এর এ টুকে পরিবর্তন করে এবার থ্রি দিলাম, ঠিক আছে? এবার তারপরে যেটা নির্ণয় করব ওখানে এই থ্রি পরিবর্তে ফোর লিখবো, ফোর লিখলে কিন্তু এবার শেষ হয়ে যাবে, ঠিক আছে? এরপর যখন আবার আবার আমরা টু দিয়ে শুরু করবো, হ্যাঁ, তো অঙ্কটা করি তখন ঠিকই তুমি বুঝতে পারবে, হ্যাঁ। আর এই দুটো তো ফিক্সড, এই দুটো ফিক্সড, হ্যাঁ। তো দেখো এবার কমন উপাদান কি আছে বলতো? এক নাম্বার সারি আর তিন নাম্বার সারি। চলো এখানে যাই আবার। তাহলে এক নাম্বার সারি মানে এটা, এক নাম্বার সারি মানে এই যে এটা, আর তিন নাম্বার সারি মানে হচ্ছে এটা, তাই না? এই যে এটা। তাহলে দেখো তাহলে কমন উপাদান কোনটা বলো? আর এই দুটো তো ফিক্সড, তাহলে আমাদের কমন উপাদান এটা, এটা, এটা আর এটা, এই চারটা, তাই না? তাহলে আমরা এখন কমন উপাদান লিখবো অনুরূপভাবে আবার। তাহলে দেখো লিখছি A square plus one A B, তারপরে সি এ সি বি, ঠিক আছে? এরপরে অনুরূপভাবে আমরা লিখব আনকমন উপাদান। তাহলে দেখো আমাদের আনকমন উপাদান কি কি আছে। তাহলে আমাদের এই দুটো ছিল কমন, তাই না? তাহলে আমাদের আনকমন নিশ্চয়ই এটা, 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 তাই না? তাহলে আমাদের এটা হচ্ছে আনকমন উপাদান, এটা হচ্ছে আনকমন উপাদান, এটা আনকমন, এটা আনকমন, ঠিক আছে? তাই লিখবো এবার। তাহলে লিখলাম দেখো বিসি বিডি, তারপর লিখলাম ডিসি, আর এখানে লিখলাম ডি স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে? এরপরে দেখো আবার দিলাম সূত্রে প্লাস মাইনাস ওয়ান, তার উপর দিলাম ওয়ান প্লাস, এবার দেখো এখানে ছিল টু, এখানে তারপরে থ্রি হলো, তাহলে এবার বলো নিশ্চয়ই এখানে কি হবে বলো তো? ফোর হবে। আর এই এই দুটো তো ফিক্সড, এই দুটো ফিক্সড, ঠিক আছে? তোমরা আবার পরীক্ষা হলে এভাবে দাগ দিবা না, ঠিক আছে? এটা তোমাদের বোঝানোর জন্য আমি দাগ দিচ্ছি। এরপর দেখো তাহলে অনুরূপভাবে কমন উপাদানটা এটার মতো করে এখানে লিখবো, আনকমন উপাদানটা এখানে লিখবো, ঠিক আছে?
তাহলে কমন উপাদানটা এখানে লিখবো, আনকমন উপাদানটা এখানে লিখবো। তাহলে দেখো এক নাম্বার সারি আর তোমার হচ্ছে চার নাম্বার সারি। তাহলে দেখো এই যে দেখো এক নাম্বার সারি, এক নাম্বার সারি মানে এটা, আর চার নাম্বার সারি মানে হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আমাদের কমন উপাদান কি বলতো? এটা, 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 তাই না? তাই আমরা কমন উপাদানটা আগে লিখছি। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান, তারপরে এ বি, তারপরে এখানে হবে ডি এ ডি বি, ঠিক আছে? এবার দেখো তো আনকমন উপাদান কোনটা যাচ্ছে বলো তো? তাহলে আমাদের আনকমন উপাদান এই দুটা নিশ্চয়, এই যে এটা, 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 এই চারটা হচ্ছে আমাদের আনকমন উপাদান, তাই না? তাহলে আমাদের এটা, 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 এই চারটা কিন্তু আমাদের আনকমন উপাদান, ঠিক আছে? বিসি, বিডি, তারপরে দেখো সি স্কোয়ার প্লাস ওয়ান, এখানে হবে সিডি। আচ্ছা, এবার দেখো তাহলে সারি কিন্তু দেখো ফোর হয়ে গেছে, ঠিক আছে? আমাদের সারি মোট ছিল চারটা, একটা, দুটা, তিনটা, চারটা। যদি আরও একটা সারি থাকতো, ঠিক আছে, তাহলে আমরা এরপর আবারও এটার পরিবর্তে এখানে লিখতাম ফাইভ, ঠিক আছে, ফাইভ লিখতাম, যেহেতু আর নাই, ঠিক আছে। এবার আমরা এটা পরিবর্তন করব, ঠিক আছে, এটা পরিবর্তন করব। তাহলে দিলাম প্লাস মাইনাস ওয়ান, এবার টু দিলাম, টু এর পরে সারি কত? থ্রি, তাই থ্রি দিলাম। আর এই দুটো তো একেবারে জন্মের মতো ফিক্সড, ওয়ান প্লাস টু, ঠিক আছে। তাহলে আবারও আমরা এখানে কমন উপাদানটা লিখব, এখানে আমরা কমন উপাদান লিখব, আর এখানে লিখব আমরা আনকমন উপাদান, ঠিক আছে। তাহলে দুই নাম্বার সারি, তিন নাম্বার সারি, তো চলো আমরা এই যে দুই নাম্বার সারি, এই যে এটা দুই নাম্বার সারি, এখানে হাত রাখলাম, আর তিন নাম্বার সারি হচ্ছে এটা, এখানে আঙ্গুল রাখলাম। আর এক মানে এক নাম্বার কলাম মানে এটা, দুই নাম্বার কলাম মানে এটা। এবার বলো তো কমন উপাদান কি? এটা কমন উপাদান, এটা, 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 এই চারটা কমন উপাদান। আর আনকমন উপাদান কি বলো তো? তাহলে আমাদের আনকমন উপাদান হচ্ছে দেখো এই যে এটা, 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 এই যে এটা, এটা, এই চারটা আমাদের আনকমন উপাদান, ঠিক আছে। মানে কোনো সারিতেও নাই, কোনো কলামে নাই, মানে আনকমন আছে, ঠিক আছে।
তাই আমরা লিখলাম। দেখো তাহলে B A B square plus one C A C B, ঠিক আছে। এরপর দেখো এখানে আমরা আনকমন উপাদানটা লিখব, এসি এডি, আর এখানে হবে D C D square plus one. তোমরা প্রথম প্রথম তোমাদের একটু কষ্ট হবে, তোমরা ধীরে সুস্থে করবে, হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই। এরপরে আবারও প্লাস দিলাম, মাইনাস ওয়ান, তারপরে টু দিলাম, এই থ্রির পরে হয় ফোর, ঠিক আছে, ফোর দিলাম। আর এই দুটো তো জন্মের মতো একেবারে ফিক্সড। হুম তাহলে দেখো তাহলে দুই নাম্বার সারি আর চার নাম্বার সারি, তাহলে এই হচ্ছে দুই নাম্বার সারি, ঠিক আছে। দুই নাম্বারে আমি হাত আঙ্গুল রাখলাম, এরপরে চার নাম্বার মানে চার মানে এটা, ওখানে আমি আঙ্গুল রাখলাম, আর এটা এটা, ঠিক আছে। তাহলে আমাদের কমন উপাদান হচ্ছে এটা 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 এটা, ঠিক আছে, তাই লিখলাম। তাহলে বি এ সরি হ্যাঁ ঠিক আছে, বি এ এখানে হবে বি স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে হবে ডি এ, ডি এ, আর এখানে হবে ডি বি, ঠিক আছে। তাহলে আমাদের আনকমন উপাদান কি বলো তো? তাহলে আমাদের আনকমন উপাদান হচ্ছে দেখো এক দুই, তাহলে তাহলে আমাদের আনকমন উপাদান হচ্ছে এটা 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 এটা, ঠিক আছে। এসি এডি, তারপরে হচ্ছে সি স্কোয়ার প্লাস ওয়ান, আর হবে সিডি, ঠিক আছে। তাহলে এখানেও আমাদের চার শেষ। এবার আমরা তিন দিয়ে শুরু করব, ঠিক আছে। তাহলে প্লাস মাইনাস ওয়ান, তার উপর থ্রি, থ্রির উপর প্লাস থ্রির পর কে হয় ফোর, এই যে ফোর দিলাম। আর এই দুটো তো সারা জনমের মতো ফিক্সড। তাহলে দেখো তাহলে তিন নাম্বার সারি, চার নাম্বার সারি, তাহলে তিন নাম্বার সারি মানে এটা, এখানে আঙ্গুল রাখলাম, আঙ্গুল রাখলাম। চার নাম্বার সারি মানে এটা, এখন আঙ্গুল রাখলাম, ঠিক আছে। আর এটা এই হচ্ছে এক নাম্বার কলম, এই হচ্ছে আমাদের দুই নাম্বার কলম। তাহলে আমাদের কমন উপাদান হচ্ছে এটা, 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 ঠিক আছে। তাহলে সি এ সি বি, আর এখানে হবে ডি এ ডিবি। এবার আনকমন উপাদান কি আছে চলো দেখে নি। আমাদের আনকমন উপাদান কি আছে? আমাদের আনকমন উপাদান আছে এই চারটা, এই যে এটা, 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 ঠিক আছে। তাহলে এসি এডি, তারপরে হবে বিসি বিডি, ঠিক আছে। তাহলে এরপরে দেখো, এরপরে আমাদের আর প্রয়োজন নাই, ঠিক আছে। এরপরে আমাদের আর প্রয়োজন নাই, থ্রি প্লাস ফোর হয়ে গেছে। হুম এখন আমরা কি করব বলো তো? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো খুবই সহজ একটা বিষয়। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আমি আর একটা পাতা নিয়ে নিই, হ্যাঁ, তাহলে খুব সুবিধা হবে। এখন আমরা জাস্ট এবার দ্বিতীয় লাইনের কাজ করব, ঠিক আছে। এবার আমরা এই লাইনের পরে দ্বিতীয় লাইন কাজ করছি, হ্যাঁ, এই নিলাম। তাহলে দেখো গণত এবার ওয়ান মানে এক, আর এখানে আছে দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে মাইনাস ওয়ানের উপর ছয় মানে তো প্লাস, তাই না? তার মানে এইটুকুর মান হচ্ছে প্লাস, ঠিক আছে। তাহলে এই প্লাসটা আর লিখলাম না, হ্যাঁ। এবার দেখো এখানে যা আছে তাই তুলে দেবো। তাহলে A square plus one A B, আর এখানে থাকলো B A B square plus one, ঠিক আছে। এখানে থাকলো তোমার সি স্কোয়ার প্লাস ওয়ান, এখানে থাকলো ডিসি, আর এখানে থাকলো তোমার কি বলে যে C D D square plus one, ঠিক আছে। এরপরে দেখো আমরা এই লাইনের কাজ করব, এই যে আচ্ছা এই প্লাসটা প্লাস মাইনাস কি হবে না হবে আমি জানি না, ওটা গুনতে হবে, ঠিক আছে। তো গুনি, তাহলে তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ ছয় সাত। তাহলে দেখো মাইনাস ওয়ানের উপর সেভেন মানে কিন্তু মাইনাস, ঠিক আছে। তাহলে মাইনাস প্লাসে মাইনাস, এই জন্য আমি একটা মাইনাস দিলাম, ঠিক আছে। এরপরে এই দুটো তুলে দেবো, ঠিক আছে। A square plus one C A A B by C D, তারপর দেখো এখানে বিসি বিডি, আর এখানে আছে তোমার D C D square plus one, ঠিক আছে। অনুরূপভাবে দেখো এক চার পাঁচ পাঁচ ছয় সাত আট, তাহলে মাইনাস ওয়ানের উপর আট মানে প্লাস, ঠিক আছে, এই জন্য প্লাস দিলাম, ঠিক আছে। এবার এটা তুলে দেবো, A square plus one A B, তারপরে দিলাম ডি এ ডিবি, ঠিক আছে। এরপরে এটা লিখবো আমরা B C B D C square plus one C D, ঠিক আছে। এরপর দেখো দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ ছয় সাত আট, তাহলে মাইনাস ওয়ানের উপর আট মানে হচ্ছে প্লাস, ঠিক আছে, প্লাসে প্লাসে প্লাস, এই জন্য প্লাস দিলাম। আর এখানে যা আছে তুলে দেবো, তাহলে B A B square plus one, আর এখানে হবে সি এ সি বি, তারপরে এখানে দেখো যা আছে তাই তুলে দেবো, এ সি এ ডি, ঠিক আছে, তারপরে D C D square plus one. এরপরে দেখো আবারও এখানে আমাকে গণনা করতে হবে, তাহলে দুই আর চার ছয়, ছয় সাত আট নয়, তাহলে মাইনাস ওয়ানের উপর নয় মানে মাইনাস, আর মাইনাস প্লাসে মাইনাস, এই জন্য আমি মাইনাস লিখলাম, ঠিক আছে, এই যে মাইনাস দিলাম, তারপরে এটা তুলে দেবো, ঠিক আছে, এই যে এটা তুলবো, তাহলে B A B square plus one, আর এখানে আছে ডি এ ডিবি। এরপরে দেখো এবার এটা তুলবো আমরা, এসি এডি, তারপরে C square plus one C D. আরও একটা উপাদান আছে আমাদের, পদ আছে, তো দেখো আমরা একটু বলি, তিন আর চার যোগ করলে সাত, সাত আট, আট নয় দশ, তাহলে মাইনাস ওয়ানের উপর দশ মানে প্লাস, ঠিক আছে, তার মানে এটা প্লাস পদ। এই যে এটা, তাহলে সি এ সি বি, D A D B, ঠিক আছে? আর এখানে হবে A C A D B C B D. এখন আমরা জাস্ট গুণ করব, ঠিক আছে? তোমরা এগুলো পারো আমি জানি, হ্যাঁ। এখন আমরা জাস্ট খালি গুণ করব। তাহলে এটার সাথে এটার ক্রস গুণ করো, হ্যাঁ, আর আর গুণ করো, তাহলে কত হয় বলো তো? এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে এটার সাথে এটা গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার। এগুলো তোমরা পারো, হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি করি। এরপর দেখো ওয়ানের সাথে বি গুণ বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার হয়, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, ঠিক আছে? এবার এবার এই দিক থেকে এদিক গুণ করলে কিন্তু মাইনাস হয়, তো মাইনাস দিলাম, A B R A B গুণ করলে হয় এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে? আমরা এটার গুণ করলাম, হ্যাঁ, এবার আমরা এটার গুণ করব, ঠিক আছে? চলো, তাহলে সি স্কোয়ার ডি স্কোয়ার, তারপরে এটার সাথে এটা গুণ করলে হবে প্লাস সি স্কোয়ার, আর ওয়ানের সাথে ডি স্কোয়ার গুণ করলে হবে ডি স্কোয়ার, তারপর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, ঠিক আছে? এবার সরি সরি এখানে আমার এটা ভুল হয়ে গেছে। এবার আমরা